মনে করেন আপনার নামের সাথে একজন বিখ্যাত কবির নামের মিল আছে, আপনাকে সেই কবি মনে করে ধরে নিয়ে যাওয়া হলো, আপনাকে আটক রেখে আপনার উপর অকথ্য নির্যাতন চালানো হচ্ছে। এই নির্যাতন থেকে আপনি মুক্তি পেতে পারেন একটি মাত্র উপায়ে, আপনাকে একটি মুচলেকা দিতে হবে যে আপনি ওই কবি, এবং আপনাকে যারা ধরে নিয়ে গেছে তারা যেসব কথা আপনাকে শিখিয়ে দিবে সেই কথাগুলোর সাথে আপনাকে একমত পোষণ করতে হবে। যদি আপনি একমত পোষণ করেন তাহলে আপনি মুক্তি পাবেন। সহজ একটা বিষয় না বলেন? কোন কবি কি লিখেছে তার জন্য আপনাকে ধরে এনেছে, এখন সেই কবির হয়ে আপনি একটা স্বাক্ষর দিলেই আপনি মুক্তি পেয়ে যাচ্ছেন। কত সহজ একটা বিষয়। কিন্তু এই সহজ কাজটাই নীল দংশন উপন্যাসিকার প্রোটাগনিস্ট করতে পারেন, করতে পারছে না। কেন? সে কি বোকা? আমি আসলে বলে বোঝাতে পারবো না যে আমি কত চমৎকার একটি বই পড়লাম। এই যে সৈয়দ শামসুল হকের যে নীল দংশন, মানে এত চমৎকার একটা উপন্যাসিকা, মানে মাত্র ষাট পৃষ্ঠা সব মিলিয়ে, কিন্তু এই ষাট পৃষ্ঠার মধ্যে এই ছোট কলেবরের মধ্যে তিনি একটা বিশাল মেসেজ দিয়েছেন। এই প্লটটা এত ইউনিক এবং মানে এত প্রাসঙ্গিকও। উনি লিখেছেন একটা পটভূমিতে, কিন্তু এই বইটা যদি আপনি এখন পড়েন আপনার এখনো মনে হবে যে কি ভীষণ মিলে যাচ্ছে বর্তমানের সাথেও। মানে এটা কি, এটা কি শুধু একটা উপন্যাসিকা, নাকি এটা একটা মানে বিদ্রোহ, নাকি এটা একটা স্যাটায়ার? আপনি আসলে মানে কনফিউজড হয়ে যাবেন যেটা আসলে কি ছিল। সৈয়দ শামসুল হকের লেখা তো মানে খুবই সুন্দর, এবং এই ছোট্ট পরিসরের মধ্যে উনি এত বিস্তৃত একটা বার্তা দিয়েছেন, এত এত বিশাল একটা মানে ভাবনার জায়গা খুলে দিয়েছেন পাঠকের সামনে। আমি আসলে মানে আমি I was just stunned, মানে আমি এটা কি পড়লাম। এবং আমাকে এই বইটা সাজেস্ট করেছিলেন বইপোকা গ্রুপের এক আপু। আমি আপুর প্রতি ভীষণ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমাকে এত সুন্দর একটা বই সাজেস্ট করবার জন্য। আমি না পড়লে আসলে বিশাল মিস হয়ে যেত। আমি আহমদ ছফার ওঙ্কার পড়েছি, আপনারা যারা আহমদ ছফার ওঙ্কার উপন্যাসিকাটা পড়েছেন তারা জানেন যে একটা ছোট্ট উপন্যাসিকার মধ্যে আহমদ ছফা কত বড় একটা মানে আবেগের সঞ্চার করেছেন বা একদম গায়ে কাঁটা দিয়ে যাবার মতো একটা দৃশ্যের অবতারণা শেষ পৃষ্ঠাটায়, ঠিক তেমনি ভাবেই আহমদ ছফার ওঙ্কারের সাথে আমার আসলে এই নীল দংশন বইটাকে তুলনা করতে ইচ্ছা হচ্ছে যে একটা ছোট্ট বই কিন্তু কতটা মানে কি বলে এটাকে তোলপাড় করার মতো আমাদের চিন্তার জগতে। আসলে আমার এই ছোট বইটা নিয়ে কথা বলার ক্ষেত্রেও মনে হয় যেন আমার শব্দ কম পড়ে যাচ্ছে। আপনারা সৈয়দ শামসুল হকের লেখা যারা পড়তে আগ্রহী বা আগে যদি কোনো লেখা নাও পড়ে থাকেন, নীল দংশন বইটা আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন। আমার ব্যক্তিগত পছন্দের তালিকায় সৈয়দ শামসুল হকের রক্ত গোলাপটা সবার উপরে ছিল, এটা ছিল জাদু বাস্তবতা জনরার। কিন্তু এই বইটা এটা কোন জনরার আমি সেটা রিভিল করবো না, জাস্ট এটুকুই বলবো এটা ষাট পৃষ্ঠার একটা উপন্যাসিকা, আপনারা এক বসাতে পড়ে ফেলতে পারবেন, শেষ করে ফেলতে পারবেন পড়া, কিন্তু রেশ কাটাতে পারবেন না। এই ঘোরটা আপনার অনেক দিন থেকে যাবে। ছোট্ট একটা বইতে অনেক বিশাল একটা বার্তা সৈয়দ শামসুল হক দিয়ে গেছেন। আপনারা অবশ্যই, আমি আসলে এটাকে একদম অবশ্য পাঠ্য হিসেবে সাজেস্ট করলাম, আপনারা পড়তে পারেন। দামও খুব বেশি না, ঐতিহ্য থেকে প্রকাশিত। আহ কিছু কিছু লাইন জনিত কিছু সমস্যা আছে, তাও এটা বুঝে নেওয়া যাবে। আর যদি অন্য কোনো প্রকাশনের ভালো পান তাহলে সেটাও পড়তে পারেন, কিন্তু বইটা অবশ্যই আপনারা পড়বেন, অবশ্য পাঠ্য একটা বই। ধন্যবাদ সকলকে।